চলো চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি নিয়ে চলে আসি আমার বাবার বাড়ির এখানে বারোয়ারি মায়ের মন্দিরে। হ্যাঁ, এখানে আজকে ভীষণ পুজো হচ্ছে। তো ষোলো শীতলা মায়ের পুজো হচ্ছে, অনেক ঠাকুর আসবে অনেক মন্দির থেকে। তো এখানে অনেক ঠাকুর আছে। তো তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো সাতাশ বছর পর এই ঠাকুরগুলো তৈরি হয়েছে। তো আমাদের তো খুব মজা লাগছে। আর আমরা চলে এসেছি পুজো দিতে আজকে। আজকে ষোলো শীতলা মায়ের পুজো। তো আমাদের চব্বিশ পর হয়, তারপর চব্বিশ পর পরের দিন ষোলো শীতলা মায়ের পুজো হয় এখানে মন্দিরে। তো কত লোকের কত সমাগম দেখো। আর আমরাও যাচ্ছি মন্দিরে, আজকে জল ঢালবো মন্দিরে। তো না খেয়ে আছি সকাল থেকে। তো দেখলাম যে দেখছি ঠাকুরের ঘট আসছে। তো ঠাকুরের অনেক ঘট, কারণ অনেক শীতলা মা, তো তো অনেকগুলোই ঘট, তো আর অনেক ব্রাহ্মণ মশাইরাই আনছেন। তো আমরা পুজো দিতে গিয়েছি যখন, তাহলে সব ভিডিওটাই তোমরা দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো। ভালো লাগলে একটি লাইক করো ভিডিওতে। Welcome back to my channel বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালো আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। সবাই আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি। তো আমার আমি আমার জেঠিমার সঙ্গে গিয়েছি, তো জল ঢালবো মন্দিরে ঠাকুরের। তো আমার জেঠিমা পুজো দিচ্ছে আর আমি ঘটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখানে আমার জেঠিমা পুজোটা দিয়ে দিচ্ছে, জবা ফুল দিয়েছে। তো ষোলো শীতলা মা, অনেক ঠাকুর এসেছে। তো আমার তো দেখে মনটা ভরে গেল, কারণ আমি অনেক বছর পরই দেখলাম এই পুজোটা। তো আমার খুব মনটা আনন্দ হচ্ছে। তো আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই ভাবলাম তোমরা দেখবে হয়তো, তাই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। মন্দিরে এসে প্রথমেই ঠাকুরকে ধূপ দেখিয়ে দিয়েছি পুজো দিয়ে। তারপর এই যে ঘটিতে জল নিয়ে আমরা জল ঢালছি ঠাকুরের মন্দিরের গেটে। তো অনেকগুলি গেট, তো গেটে ধারে ধারে জল ঢালতে হয়।
আজকে।
এখনো অনেক মন্দিরে জল দিতে হবে। তো সকাল থেকে না খেয়ে আছি। তো আমার জেঠিমা বললো যে যাবি তো? তো আমি বললাম হ্যাঁ যাবো। তো আমি ঠাকুরের কোনো কাজে না করতে পারি না, তো আমি চলে গেছিলাম আমার জেঠিমার সঙ্গে জল ঢালতে। তো এরপর চলে আসলাম শিব মন্দিরে। তো শিব মন্দিরে এবারে সবাই জল দিচ্ছে, আমরাও এবারে জল দেবো মন্দিরে। মন্দিরটা এত সুন্দর বানিয়েছে, একবার শুধু দেখো বন্ধুরা কি সুন্দর, কালারটাও যেমনি আর তেমনি মন্দিরটাও, আর এত ভালো লাগছে এখানে চারিদিকের পরিবেশটা, মানে গাছটাও ঢেকে রেখেছে মন্দিরটাকে, মানে যখনই রোদ উঠবে তখন মানে এখানটায় ঠান্ডা লাগবে। তো এটা তো বট গাছ, তো বট গাছ এখানে আমাদের মা ষষ্ঠী মায়ের মন্দিরও আছে। চলো তোমাদেরকে সব ঠাকুরকে দেখাবো। আবার এখানে বাবা ভোলানাথকেও জল দেবো। এরপর আমরা এখানে ষষ্ঠী তলায় চলে এসেছি, তো ষষ্ঠী তলাতেও জল দেবো। মা ষষ্ঠী মায়ের মন্দিরে জল ঢালতে গিয়ে দেখছি অনেক ঢাক বাজছে। তো একটু এগিয়ে দেখলাম যে কেন এত ঢাক বাজছে, তারপর দেখছি অনেক বামুন ঠাকুর মিলে সবাই একসঙ্গে ঘট নিয়ে পুকুরে ঘট আনতে যাচ্ছে, মানে ঘটে জল আনতে যাচ্ছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইটা এই যে এইটা আমাদের মা ষষ্ঠী মায়ের মন্দির।
সবাই বলো মা ষষ্ঠী মায়ের জয়। তো হ্যাঁ, এখানে মা ষষ্ঠী মায়ের মন্দির। তো এই গাছের গোড়ায় তো আমার তো খুব ভালো লাগছে দেখতে, বট গাছের গোড়ায় মা ষষ্ঠী মায়ের মন্দির। আবার মা ষষ্ঠী মায়ের ছেলেও আছে কোলে মা ষষ্ঠী মায়ের কাছে। তো আমরা চারিদিকে জল ঢাললাম মন্দিরে, তারপর এবারে বাড়ি আসার পালা। এত রোদ উঠেছে কি বলবো তোমাদেরকে। তো রাস্তায় একবারে মানে রাস্তা তেতে বোমার খালি পায়ে যাচ্ছি তো পায়ে আরও মানে গরমটা লাগছে। আর এখানে আমাদের ষোলো শীতলা মা চলে এসেছে, দেখে তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। কতদিন পর মাদেরকে দেখলাম। তো ষোলো শীতলা মা মানে অনেক ঠাকুর এসেছে, তো তাদেরকে বাচ্চা মেয়েটির মতন কোলে নিয়ে বামুন ঠাকুর এসেছে, নিয়ে পুজো হচ্ছে। তারপর পুজো হয়ে যাওয়ার পরেই দুপুরবেলা আবার মা শীতলা মায়েরা যে যার মন্দিরে চলে যাবে। তোমরা একবার শুধু দেখো, চোখ জুড়িয়ে যাবে ঠাকুরকে দেখে। তো এই যে দেখো এখানে কত সারি সারি দিয়ে ঠাকুর আছে। তো সব বোনেরা দিদিরা মানে সব ঠাকুরদের, তো সবাই যেরকম বাপের বাড়ি যায় বিয়ের পর, সেরকম তো ঠাকুরদেরও তো ইচ্ছা করে বিয়ের পর বাপের মানে একবার করে বাবার বাড়ি আসি। আর আমাদের এখানটা বাবার বাড়ি, তো সব বোনেরা দিদিরা সব একসঙ্গে হয়েছে ঠাকুরেরা। তো সেইটা দেখে মনটা ভরে গেল আমার। তো আমিও তখন মনে মনে করছি আমরাও তো সব বাবার বাড়ি এসেছি, দিদিরা বোনেরা, তাই না বন্ধুরা? তো মনটা খুব আনন্দ লাগছিল। আর এই যে ঠাকুরের ঘর চলে এলো, এবারে ঠাকুরের পুজো আরম্ভ হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর এইদিকে বামুন ঠাকুর পুজোয় বসে গেছে, তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। পুজো দিয়ে বাড়ি আসার সময় দেখছি যে এখানে শরবত দিচ্ছে।
ভালো করে তুলো। তুমি খাবে, তুমিও তুলবে, আমি দিচ্ছি আমার।
তারপর এখানে শরবত খেলাম। আমি এক গ্লাস খেয়েছি, মানে যে যত খেতে পারে। আমার আমি এক গ্লাস খেয়েছি, আমার জেঠিমা তিন গ্লাস খেয়েছে। এই যে আমার জেঠিমা, আমার জেঠিমা শরবত খাচ্ছে।
তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ভাইজি আর বোনজিদের সাথে আর তার সাথে বড় দিদিও আছে, মানে জেঠুর মেয়ে, তো সবাই মিলে ভিডিও বানাচ্ছি আমরা। তারপর দুপুরবেলা আরতি শুরু হয়ে গেছে, তো আমরা দুপুরবেলা একবার গিয়েছিলাম মন্দিরে। তো এই যে দেখছি ঠাকুরের আরতি হচ্ছে, তোমরাও আমার সঙ্গে আরতি দেখতে থাকো ঠাকুরের। তারপর আবার বাড়ি চলে এসেছিলাম আরতি দেখে। তো সন্ধেবেলা আবার আমরা মেলাতলা দিয়ে গিয়েছিলাম। আবার মেলাতলা দিয়ে যেতে যেতে দেখছি এই যে বামুন ঠাকুর বাচ্চা মেয়েটির মতন ঠাকুরকে নিয়ে যাচ্ছে। তো পুজো হয়ে গেছে, আমরা প্রণাম করলাম ঠাকুরকে। তো নিয়ে যাচ্ছে দেখে মনটা খুব মনে খারাপ হয়ে গেল যে ঠাকুর ছিল এখানটায় বসে, আমরা তখন পুজো দেখলাম। আবার ঠাকুরেরা যে যার ঘর চলে যাচ্ছে, মানে বাবার বাড়ি থেকে আবার শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, যেমন আমাদেরকেও বাবার বাড়ি গেলে শ্বশুর বাড়ি চলে আসতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা আমি অনেক কষ্ট করে বানিয়েছি। তো আবার একজন বামুন ঠাকুর মশাই ঠাকুরকে নিয়ে, মানে মা শীতলা মাকে নিয়ে তার মন্দিরে পৌঁছাতে যাচ্ছে। তো আর এই যে ভীম ঠাকুর, মাঘ মাসে ভীম ঠাকুরের পুজো হয় ভীম একাদশী ধরে। আর এই যে মেলাতলা থেকে বৌদি কিছু কাপ কিনেছে, যা যা কিনা হয়েছে আমাদের সব আমরা দেখছি। তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা। তো আমার এই ছোট ভিডিওটি যদি তোমরা দেখো আমি খুব আনন্দিত হবো বন্ধুরা। তো আজকের মতন tata, thanks for watching my video. আর বন্ধুরা তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ঠাকুরকে প্রণাম করো। তো তোমাদের সব আশা পূরণ হোক বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও। আজকের মতন টাটা।